এবার আইএসএফ এ যোগদান কোথায়? সংখ্যালঘু ভোট আইএসএফ এর দিকে। আপনাদেরকে সেই ফুটেজগুলো আমরা দেখাচ্ছি, কেননা শাসক দলের অহংকারের রাজনীতির পতন একেবারে ঘটে যাচ্ছে। তৃণমূল সরকার আর নাই দরকার এইভাবেই, যেহেতু সংখ্যালঘু ভোটার। একসময় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে যারা সংখ্যালঘু ভোটার তারা কিন্তু তৃণমূলের থেকে দূরত্ব, মানে তৃণমূলের দিকে আর যাচ্ছে না। সেখানে তাদের পীর সাহেবের দল ফুরফুরা শরীফ আইএসএফ, তারা কিন্তু একেবারে রীতিমতো তাদের দিকে একটা দাপট। এবং সেই মুসলিম ভোটাররা যদি মনে করে তৃণমূলকে ভোট দেব না, তাহলে পাঁচ পাঁচটি জেলা থেকে তৃণমূলের পতন নিশ্চিতভাবে একেবারে ক্ষমতা থেকে হারানোর টার্গেট নিচ্ছে রাজনৈতিক বিরোধী দলগুলো। তবে স্পষ্ট হচ্ছে সেই স্ক্রিনের সাহায্যে। আর টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুগণ, বাস্তবে টিভি সকাল ইউটিউব চ্যানেলটি আরো দ্রুত গতিবেগে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, কিন্তু শাসক দল তৃণমূল ছেড়ে বহু ভোটার আশ্রয় নিচ্ছে আইএসএফ এর দিকে। তাই এবার রাজনৈতিক ভূমিকা সেটাই এখন কোন পথে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আজ এই পর্যন্ত প্রতিবেদন।